বন্ধুরা, আপনাদের একটি নতুন জিনিস দেখাবো। আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন ইনি একজন ভেষজ উদ্ভিদ সংগ্রাহক এবং জাতিতে হচ্ছে সাঁওতাল, সাহেব আড়ি, তাই তো আপনার নাম?
হ্যাঁ।
আচ্ছা, দেখুন এই যে ভেষজ উদ্ভিদের বান্ডিল দেখতে পাচ্ছেন এবং ওনার হাতে একটি শাবল দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি আপনার কাজ করুন, তুলুন, কিভাবে তুলছেন আমাদের একটু দেখান। আচ্ছা, এটা কি গাছ?
রাম বাসক।
রাম আচ্ছা, রাম বাসক।
বাসক। হুম।
এর ফুলগুলো নেই না?
না, এই গাছটা নেই, ওই গাছটাতে আছে।
আচ্ছা আচ্ছা, পাশেই একটি গাছ দেখা যাচ্ছে, এই এই যে। আচ্ছা আচ্ছা, দেখি ফুলটা একটু, দেখি ফুলটা একটু দেখি। এই দেখুন ফুলটা, আপনারা অনেকেই দেখেছেন এবং কেউ কেউ হয়তো এই ফুলের মধুও খেয়েছেন। সারা সকাল ধরে ইনি এই বিভিন্ন ভেষজ উদ্ভিদের মূল সংগ্রহ করে বেড়াচ্ছেন এবং এই যে ব্যাগের ভিতর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বাইরে, এবং এই আর একটা ব্যাগে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার হাতে যেটা রয়েছে সেটাকে আপনি বললেন রামবাসক।
রাম বাসক।
আচ্ছা, এবার এইটা একটু হাতে নিয়ে দেখান, লম্বাটা বড়টা। হ্যাঁ, এটার নাম কি?
এটা হচ্ছে সামা।
হ্যাঁ,
হাইব্রিড, হাইব্রিড অনন্ত।
হাইব্রিড অনন্ত। অনন্তমূল তো খুব সরু হয়।
সরু হয়, এটা হাইব্রিড, মানে এর গাছের ডাল।
আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ
এটা হচ্ছে হাইব্রিড অনন্তর ডাল।
ডাল নয়, শিকড়।
না,
হ্যাঁ, ও আচ্ছা। আর এই সরু সরু যেটা দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো হচ্ছে রাম বাসক। শেকড়, যে গাছটা আছে এই গাছের শেকড়।
ও, আপনার হাতে যে গাছটা দেখতে পাচ্ছি এটা। আচ্ছা বেশ, আর নতুন কিছু নেই না?
না,
আচ্ছা যাই হোক, এবার আপনারা কজন এসছেন মিলে?
তিনজন।
তিনজন। আচ্ছা দেখুন ও পাশে ওনার স্ত্রী এবং ওনার শালাবউ বসে রয়েছেন। সারা সকাল ধরে তিনজন মিলে এইগুলো সংগ্রহ করেছেন। আচ্ছা, এইগুলো আপনি কোথায় বিক্রি করেন?
এবার বাড়ির থেকে এসে নিয়ে যায়, পাইকারি আছে, পাইকারি এসে নিয়ে যায়।
ও আচ্ছা, তা সারা সকাল ধরে যেগুলো সংগ্রহ করেছেন ওর কীরকম দাম?
খুব বেশি না, খুব কমও না।
না, সে তো কম, মোটামুটি আমাদের একটু আন্দাজ দিন।
এইগুলো হচ্ছে 8 টাকা থেকে 10 টাকা বান্ডিল, আর ওটা হচ্ছে 30 টাকা কেজি।
আচ্ছা, ও অনন্তমূল, ওই হাইব্রিড যেটা বললেন 30 টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রামবাসক আর অনন্তমূল। আর অন্য কিছুর অর্ডার থাকলে সেগুলো তোলেন নাকি যেগুলো অর্ডার থাকে সেগুলোই তোলেন?
হ্যাঁ, যেগুলো অর্ডার থাকে সেগুলো তুলি।
আচ্ছা, তো বলছি এই কাজ করে তো আপনাদের সংসার চলে না, তো এর পাশাপাশি কি করেন আপনারা?
না, মাঠের কাজ, মাঠের কাজ না থাকলে এইসব কাজ করি।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, আস্তে আস্তে গুছিয়ে তোলেন আপনি। হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কজন?
দুজন স্কুলে যায়,
স্কুলে যায় তারা? কোন ক্লাসে পড়ে তারা?
ছেলে পড়ে 6-এ আর মেয়ে পড়ে 2-এ।
আচ্ছা, বেশ বেশ বেশ।
তো আপনার বাড়িটা ঠিক কোন জায়গায়?
ওই সন্তোষপুর ভিপড়া বলে, সন্তোষপুর, ওই তালপুকুরের ভেতর দিয়ে গিয়ে
কান্দেবপুর, সন্তোষপুর। আচ্ছা, তালপুকুরের ভেতর দিয়ে গিয়ে।
ওই জ্যোতি বসু বাবুর বাগান পার হয়ে গিয়ে যে লাইন করে ঘর আছে ওইখানে।
আচ্ছা, মানে উত্তর 24 পরগনা জেলার, এটা তো আমডাঙ্গা থানা,
না, আমাদের দত্তপুকুর থানা।
দত্তপুকুর থানার অন্তর্গত। এখানে জ্যোতিবাবুর একটি বাগান বাড়ি রয়েছে। সেখানে আপনারা তো অনেক ঘর থাকেন।
হ্যাঁ, 50।
কয় ঘর থাকেন? 50 ঘর আদিবাসী সম্প্রদায়ের লোক থাকেন। আমি আগেই জানিয়েছি, এই এনার নাম হচ্ছে সাহেব আড়ি। ইনি ভেষজ উদ্ভিদ সংগ্রহ করেন। আপনার বাড়ি থেকেই এই জিনিসগুলো সব সংগ্রহ করে নিয়ে যায়, তাই তো?
হুম।
এখন কি সোজাসুজি বাড়ি চলে যাবেন নাকি না আরো সংগ্রহ করবেন?
বাড়ি যাবো, বাড়ি গিয়ে তারপরে টিফিন খেয়ে তারপর যাবো।
ও, আবার যাবেন?
হুম।
আর এইগুলো বিক্রি হবে কখন?
এগুলো বিক্রি হবে সেই সন্ধ্যেবেলা।
সন্ধ্যাবেলায়। আচ্ছা, এই রামবাসকের মূল কি কাজে লাগে আমাদের একটু বলে দেন।
এটা তো জানি না আমরা।
ও, ওটা আপনারা জানলেও বলবেন না।
না, জানি না, জানলে
আচ্ছা, আর এই অনন্তমূলটা কি কাজে লাগে তাও বলবেন না।
জানি না, জানলে কি আর আমরা এই করতাম, ওই পাইকারি দিতাম, তাহলে নিজেরাই তো করতে পারতাম।
<laughs>
বুঝেছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ির ওখানেও আমি গেছি, দেখি কিছু কিছু ভেষজ উদ্ভিদের গাছ লাগানো রয়েছে। কি কি গাছ লাগানো রয়েছে আপনাদের বাড়ির ওখানে?
বলতে পারবো না, গাছ না দেখলে বলতে পারবো না কে কী গাছ
না, আপনাদের পাড়ায়, আপনাদের বাড়ির পাশে।
হলেও কে কী গাছ বসিয়ে রেখেছে, কার কী কাজে লাগে সেটা ওরা জানে।
আচ্ছা, এই আপনার হাতে যেই এটা কি কি গাছ?
ওই গাছেরই এ দড়ি।
ও আচ্ছা, বেশ। হ্যাঁ বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই যারা এই ভেষজ উদ্ভিদের বিভিন্ন অংশ, বিশেষ করে মূল সংগ্রহ করেন, তাদের সঙ্গে কথা বলা, তাদের কর্মকাণ্ড আপনাদের সামনে তুলে ধরা। আমি আজ সেটা পারলাম। হ্যাঁ, জানি না কতটুকু আপনাদের খুশি করতে পেরেছি, তবে আপনাদের সঙ্গেও আমি একদিন ঘুরবো, বুঝেছেন? হ্যাঁ, আপনাদের কাজে কোনো অসুবিধা করবো না। সেদিন কি কি গাছ কিভাবে তোলেন আমাদের একটু দেখাবেন।
হুম। হবে।